আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আপনারা সকল দর্শক শ্রোতাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করব দরুদ শরীফ পাঠ করার ফজিলত বর্ণনা এর মাধ্যমে। জি হ্যাঁ দর্শক, প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আসুন মহাব্বতের সাথে অনুষ্ঠানের শুরুতেই একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমাদের নতুন অনুষ্ঠান যার নাম হচ্ছে ঐতিহাসিক স্থান, হিস্টোরিক্যাল প্লেস। যে হ্যাঁ, আপনার নাম শুনে বুঝতে পারছেন যে আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যে হ্যাঁ দর্শক, ওই সকল ঐতিহাসিক স্থান নিয়ে আমরা আলোচনা করব যার আলোচনা কুরআন এবং হাদিসের মধ্যে এসেছে। বিভিন্ন আল্লাহ পাকের নবীগণ এর জীবনী যে সকল পবিত্র ও বরকতময় স্থানের সাথে সম্পৃক্ত রয়েছে, আরও বিভিন্ন বরকতময় স্থান ইনশাআল্লাহ আমরা এক এক এপিসোডের মধ্যে আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা আলোচনা করব। এবং আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসের আলোচনার পাশাপাশি সায়েন্টিফিক এবং জিওগ্রাফিক্যাল ফ্যাক্টস অ্যান্ড ফিগার সম্পর্কেও আমরা জানবো ইনশাআল্লাহ। So without any further ado, let's start our program. দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, বনি ইসরায়েলের যে গোত্র, যে বংশ, এই বনি ইসরায়েল এরা এমন একটা জাতি, এমন একটা বংশ যারা আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত দ্বারা ধন্য হয়েছিল। কিন্তু তাদের মধ্যে একটি খুবই খারাপ বিষয় ছিল, সেটি হচ্ছে তাদের মধ্যে শুকরিয়া জ্ঞাপন করা, যে আল্লাহ পাকের পক্ষ থেকে এত বেশি নিয়ামত পেত, তারপরে শুকরিয়া জ্ঞাপন করা তাদের মধ্যে একেবারেই ছিল না, যার কারণে তারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত ছিল। আল্লাহ পাকের পক্ষ থেকে বিভিন্ন আযাবের মধ্যে তারা গ্রেফতার হয়ে যেত। তারা আল্লাহ পাকের পক্ষ থেকে যত নিয়ামত পেত, এত নিয়ামত পেত, আল্লাহ পাক যে আমাকে এত নিয়ামত দিয়েছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করা, আল্লাহ পাকের যে মালিক আমাকে এত নিয়ামত দিয়েছে তার ইবাদত করা, নাফরমানি থেকে বেঁচে থাকা, এটা তাদের মধ্যে ছিল না। তারা নিয়ামত পেত আবার নাফরমানি করত, নিয়ামত পেত তারা আবার গুনাহের কাজে চলে যেত। তারা নিয়ামত পেত বনি ইসরায়েলের এই বংশের মধ্যে যে আল্লাহ পাকের নবী প্রেরণ করা হয়েছিল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনি যে আহ্বান করত ইসলামের প্রতি, মুসলমান যে ধর্ম, ইসলাম ধর্ম যে গ্রহণ করার জন্য, তো তার সাড়া দিত না। তো নিয়ামত পেত, শুকরিয়া জ্ঞাপন ছিল না। তো এক কথাই এক পর্যায়ে আল্লাহ পাক তাদেরকে বিভিন্ন আযাব দিতেন। অনেকগুলো আযাব এর ঘটনা হিস্টোরি রয়েছে। তার মধ্যে যেটি বিশেষ আযাব সম্পর্কে আমরা আজকের অনুষ্ঠানের মধ্যে, আজকের অনুষ্ঠানের হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে আমাদের রিলেটেড সম্পর্ক রয়েছে, সেটি হচ্ছে তারা প্রায় চল্লিশ বছর পর্যন্ত একটা স্থানের মধ্যে, অর্থাৎ তারা ওই জায়গার মধ্যে বন্দী অবস্থায় ছিল, যেটা আল্লাহ পাকের অনেকগুলো আযাবের মধ্যে একটি আযাব ছিল। তো ওই জায়গাটির নাম ছিল ময়দানে তিয়াহ। যে হ্যাঁ, আজকে এটি আমাদের টপিক, ময়দানে তিয়াহ। এই জায়গা সম্পর্কে আমরা হিস্টোরিক্যাল ফ্যাক্টস অ্যান্ড ফিগার সম্পর্কে ইনশাআল্লাহ আমরা বিভিন্ন কিছু জিওগ্রাফিক্যাল এবং সায়েন্টিফিক বিভিন্ন কিছু আমরা ইনশাআল্লাহ জানব। এই আযাব যেটি চল্লিশ বছর পর্যন্ত তাদের উপর আল্লাহ পাক নাজিল করেছিলেন, এটি এই ঘটনাটা ওই জায়গার মধ্যে তারা যে বন্দী অবস্থায় ছিল এটা কিভাবে ঘটলো? তো এই চল্লিশ বছর পর্যন্ত যে আযাব হয়েছিল এটি কিভাবে হয়েছিল এটি সম্পর্কে জানার আগে একটু পিছনে যদি আমরা যাই, আমরা জানি যে হযরত মূসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনি ইনার সাথে যে তার কওম যারা ছিল তারা একসময় অনেক তার বিরোধিতা করত এবং এই বিরোধিতাকারীদের যে বাদশা ছিল সেই বাদশা সম্পর্কে আমরা আগে অনেক বিভিন্ন ঘটনার মধ্যে শুনেছি এবং আমরা তার আজ কার্যকলাপ সম্পর্কে সবাই অবগত রয়েছি। আর তার নাম হচ্ছে ফেরাউন। জি হ্যাঁ, ওই ফেরাউন যখন ধ্বংস হয়ে গিয়েছিল নীল নদের মধ্যে, তো এরপরে ধ্বংস হয়ে যাওয়ার পরে বনি ইসরায়েলের আর সকলেই হযরত মূসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনার দাওয়াত গ্রহণ করে এবং সকলেই ইসলামের সুশীতল ছায়ার মধ্যে ফিরে আসে। তো তো যখন তারা সকলে মুসলমান হয়ে গেল, পরে আল্লাহ পাক হযরত মূসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ দিলেন, হে মূসা, আপনি বাইতুল মুকাদ্দাস এর দিকে সফর করুন, আপনি ওই জায়গায় যান, তাদেরকে নেকির দাওয়াত দিন এবং আপনি ওইখানেই বসবাস করা শুরু করুন। তো হযরত মূসা আলাইহিস সালাম যখন নির্দেশ পেলেন আল্লাহ পাকের পক্ষ থেকে যে বাইতুল মুকাদ্দাস ওই স্থানের মধ্যে যাওয়ার জন্য, সফর করার জন্য। আচ্ছা, এখানে একটা উল্লেখ্য বিষয় আপনাদেরকে বলে রাখা দরকার, সেটি হচ্ছে বাইতুল মুকাদ্দাস যে স্থানের মধ্যে ছিল ওই সময়, তো বাইতুল মুকাদ্দাসের স্থানটির মধ্যে ওই এরিয়াটা, ওই এলাকাটা তখন যেই বাদশাহের কাছে বা যেই গোত্রের কাছে সেটি যাদের হাতে ছিল, যাদের আন্ডারে ছিল ওই স্থানটা, তখন ওই গোত্রটা যেটাকে ইমালিকা গোত্র বলা হয়ে থাকে, তারা ছিল খুবই মানে জুলুমকারী জাতি, ইনফিডেলস ছিল তারা, কাফের ছিল, এবং এক কথা বলতে গেলে দে are really brutal, মানে তারা হিংস্র ছিল একেবারে তাদের কার্যকলাপ, তারা এবং ক্ষমতাধর ছিল অনেক। এই বিষয়টা এই জন্যই বলা, যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমকে বললেন যে আল্লাহ পাক আমাকে আদেশ দিয়েছেন যে আমি যেন তোমাদের সকলকে নিয়ে আমি যেন সফর করি বাইতুল মুকাদ্দাসের দিকে, তখন তারা তো যখন বাইতুল মুকাদ্দাসের কথা বলল তখন তার সকল গোত্রের সকলেই তারা ভয় পেয়ে গেল। কারণ আমি এখন বললাম আপনাদেরকে যে তখন বাইতুল মুকাদ্দাস এটি যাদের হাতে ছিল তারা ছিল অনেক ক্ষমতাধর, তারা অনেক একেবারে হিংস্র টাইপের মানুষ ছিল, কাফের ছিল তারা, সেজন্য তারা প্রথমে ভয় পেয়ে গেল। তারপরও হযরত মূসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর অনুরোধে তারা সকলেই সফর করা শুরু করলো। তো তাদের সংখ্যা কত ছিল? সেটি হচ্ছে হযরত মূসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার কওম, তার জাতি সকলের সংখ্যা অ্যাপ্রক্স কিতাবের মধ্যে এসেছে, তাদের সংখ্যা প্রায় ছয় লক্ষ ছিল। তারা সকলেই রওনা হয়ে গেল বাইতুল মুকাদ্দাসের দিকে। এই সফরের মধ্যে তারা যখন সফর করতে করতে বাইতুল মুকাদ্দাসের খুব সন্নিকটে তারা পৌঁছে গেল, তখন বনি ইসরাইল এর গোত্রে যারা লোক ছিল, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাম এর অনুসারী যারা ছিল, বলা যেতে পারে তারা কীরকম একটা খারাপ ব্যবহার তারা করে ফেললো যখন বাইতুল মুকাদ্দাসের সন্নিকটে তারা পৌঁছলো। তারা ভয় পেয়ে গেল। কিসের ভয়? আমি বলেছিলাম যে আমালিকা গোত্র তারা ছিল খুব হিংস্র এবং ক্ষমতাধর কাফের লোক ছিল। তাদের ভয়ের কারণে বনি ইসরায়েলের লোকরা তারা মুসা আলাইহিস সালামকে শেষ পর্যন্ত এটা বলে ফেলল যে আমরা আর এই স্থান থেকে সামনে এগোতে পারবো না, আমরা এখানেই থাকবো। আপনি যদি বাইতুল মুকাদ্দাসের দিকে যেতে চান বা যেতে হয়, আপনি যদি সেই কাফেরদের সাথে যুদ্ধ করতে চান, তাহলে আপনি এবং আপনার ক্ষুধা গিয়ে তাদের সাথে যুদ্ধ করেন। এরকম একটা কথা খুব খারাপভাবে তারা বলে উঠল এবং হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিষয়টা খুব খারাপ লাগলো। এক পর্যায়ে দেখা গেল তারা যে এরকম একটা খারাপ ব্যবহার যেটি আল্লাহ পাকের নবীর সাথে করা হয়েছে, এবং আল্লাহ পাক তাদেরকে, তারা যে বলেছিল আমরা সামনে যেতে পারবো না, আমরা এখানেই থাকবো, আর তা আল্লাহ পাক তাদেরকে সেখানেই কিভাবে রেখে দিলেন যে আমরা প্রথমে বলেছি ময়দানে তিয়া ওই স্থানটা ছিল যার নাম। এই ময়দানে তিয়াতে তারা প্রায় এই ছয় লক্ষ এই মানুষ যারা ছিল তারা সকলেই সেখানে ওয়ান্ডারিং, অর্থাৎ একেবারে ঘোরাফেরা শুধু করছিল করছিল। সকালে তারা পথ শেষ করতে চাইতো, যেখানে সফর করা শুরু করতে দেখা যেত কি আবার ঘুরে ফিরে সেই জায়গার মধ্যে তারা রয়েছে, অর্থাৎ তাদের ওই স্থানের মধ্যে তারা আল্লাহ পাক তাদেরকে বন্দি করে ফেললেন।
এবং এখানে এটাও বলে রাখা দরকার যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম পাশাপাশি আরও দুইজন যুবক ছিল যাদের উপর কিন্তু এই আযাবটা আসেনি। তারা তাদের প্রয়োজন অনুযায়ী আসা যাওয়া করতে পারতো, এটা বলা যেতে পারতো, তারা এই আযাবের মধ্যে গ্রেফতার হয়নি। তো ওই দুই যুবকের নাম ছিল, একজনের নাম ছিল ইউশা এবং অপরজনের নাম ছিল কালিব। জি হ্যাঁ দর্শক, তো এই তারা চারজন ছাড়া বাকি সকলেই আযাবের মধ্যে গ্রেফতার হন। এবং ওই আযাবের কথা বর্ণনা করতে গেলে অনেক একটি ডেফিনেশন বর্ণনা রয়েছে। তারা আল্লাহ পাকের নবীর সাথে এত নাফরমানি করেছিল, এত খারাপ ব্যবহার করেছিল, যার পরেও ওই আযাব চলাকালীন অবস্থায়ও আল্লাহ পাক তাদেরকে অনেক নিয়ামত দিয়েছিল। তার মধ্যে যদি এটা বলতে চাই, তাদের শরীরের যে কাপড় আপন আপন শরীরের সাইজ অনুযায়ী অটোমেটিকলি আল্লাহ পাকের দয়ায় সকলের শরীরে আল্লাহ পাক কাপড় শরীর ডাকার জন্য, সতর ডাকার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছিলেন। এমনকি চল্লিশ বছর, আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে বয়সে তো তারা বড় হচ্ছে, শরীরের গঠনও বৃদ্ধি পাচ্ছে, তাহলে কাপড়ের সাইজটা ছোটো হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ পাকের দয়ায় তাদের কাপড়ের সাইজ এর পরিমাণও বড় হতে ছিল। এভাবে আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত সেখানে চলতে থাকে, তারা পেতে থাকে। এমনকি তাদেরকে খাবারের ব্যবস্থা, আসলে এটা এই জন্যই বলা, খাবারের ব্যবস্থা এটা আবার কিভাবে সম্ভব? এখানে দেখেন আল্লাহ পাকের নবীর কেমন শানমান। যখন আল্লাহ পাকের নবী দেখলেন তার কওম, তার আপন জাতি, তারা সকলেই এভাবে আযাবের মধ্যে গ্রেফতার, তাদের প্রতি দয়া হলো, তাদের প্রতি দয়া হলো এবং আল্লাহ পাকের দরবারে দোয়া করেন। পরে আল্লাহ পাক তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। খাবার ব্যবস্থা এরকমই করেন, আমরা জানি যে মান ও সালোয়া, যে হ্যাঁ এই মান এটি একটি হালুয়া জাতীয় একটি খাবার ছিল, খুব মজাদার সুস্বাদু। এবং আরেকটি ছিল সালোয়া, সেটি ছিল এরকমই আপনার একটা পাখি বলা হয়েছে, আর যেটা দক্ষিণ দিকের বাতাসের সাথে পেয়ে আসতো এবং এটা তারা গ্রহণ করত। এই যে আল্লাহ পাকের এত নিয়ামত আর তারা পেত। পাশাপাশি এখানে কিছু বিষয় এরকম বলা বলে নেওয়া উচিত। মাশাআল্লাহ, এই ঘটনাগুলো আলোচনার ডেফিনেশন খুব সুন্দরভাবে কানজুল ইমানের মধ্যে রয়েছে মাশাআল্লাহ। তো ওইখান থেকেও কিছু আলোচনা নিয়ে আসা, আপনাদের সামনে তুলে ধরা। এবং ওই কানজুল ইমানের মধ্যে এরকমই কিছু আলোচনা এসেছে যে সুবহে সাদিকের সময়ও তাদের একটি খাবারের যে সময় আসা, এমনকি প্রতিদিন তাদের জন্য নির্দিষ্ট পরিমাণ খাবার আসতো। আবার এখানে একটা বিষয়, সেটা প্রতি শুক্রবারে খাবারের পরিমাণ একটু বেশি আসতো, মানে দ্বিগুণ আসতো, কারণ প্রতি শনিবারে তাদের জন্য খাবার আসতো না। তো এই জন্য বলা হতো তোমরা একদিনের জন্য খাবার সঞ্চয় করে রাখো। কিন্তু দেখা যেত তারা বনি ইসরায়েলের গোত্রের, আমি প্রথমে বলেছিলাম শুকরিয়া জ্ঞাপন করা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিয়েছে তার মধ্যে শুকরিয়া জ্ঞাপন থাকা এটা কিন্তু অনেক বড় নিয়ামত, যেটি তারা তাদের নসিব হয়নি এবং তারা এর উপর আমল করেনি। শুকরিয়া জ্ঞাপন করা, তাদের আল্লাহ পাক আযাব চলছে, চলমান অবস্থার মধ্যেও আল্লাহ পাক এত নিয়ামত তাদেরকে দিয়েছে, এরপরও তাদের আল্লাহ পাকের প্রতি ভরসা বিষয়টা আসছিল না, তারা করছিল না, তাওয়াক্কুল তাদের থেকে উঠে গিয়েছিল। এবং কি যখন বলা হয়েছিল যে তোমরা শনিবার তো খাবার আসবে না, সেজন্য তোমরা দ্বিগুণ খাবার আল্লাহ পাকের পক্ষে দেওয়া হতো, তোমরা তাই রেখে দিবা একদিনের জন্য, খাবার রাখবা একদিনের জন্য, তার কোনো অতিরিক্ত নয়। কিন্তু তাদের মধ্যে তারা অতিরিক্ত খাবার সঞ্চয় করে রাখত এবং তখন থেকেই this was the first day খাবার পৌঁছা শুরু হওয়ার, যে হ্যাঁ, যখন তারা যে অতিরিক্ত খাবার রেখেছিল সে সকল খাবার পৌঁছে গিয়েছিল এবং আল্লাহ পাকের পক্ষ থেকে যে আযাব সেটির, এবং এক কথায় এই যে আযাব চলাকালীন চল্লিশ বছর যাবৎ এখানেও পর্যন্ত তারা আল্লাহ পাকের যত নাফরমানি করেছিল সেটা চ্যাপ্টারই তো আলাদা এবং বর্ণনা অনেক রয়েছে যে আল্লাহ পাকের নাফরমানি আযাবকৃত অবস্থার মধ্যেও করে যাওয়া। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং দর্শক, এই যে এখান থেকে একটা বিষয় যে আজকে যারা আমরা অতিরিক্ত মানে জমিয়ে রাখা, সঞ্চয় করে রাখা, যে বিভিন্ন ক্ষেত্রে উদাহরণ আমি আজকে কোনটাকে নিয়ে আপনার সামনে তুলে ধরবো, তখনকার যুগের মধ্যে তো আমরা এমনও অনেক ঘটনা শুনতে পাই, আল্লাহ পাকের অলিরা, অলিদের জীবনী, আল্লাহ পাকের নবীদের জীবনী, ডান হাতে কেউ দিয়েছে, বাম হাতে সেটি সদকা করে দিয়েছে। সকালে পেয়েছে, সূর্য সূর্যোদয় আয়ের পরে পেয়েছে, সূর্যাস্ত হওয়ার আগে আগে সেই নিয়ামতগুলা, সেই খাবারগুলা, সেই ধন সম্পদগুলা গরিবদের কাছে, গরিব দুঃখীদের কাছে বন্টন করে দিয়েছে। তো তাদের কাছে জমিয়ে রাখার বিষয়টা ছিল না। তো আজকে আমরা আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল এটা আমাদের মধ্যে কতটুকু রয়েছে? হ্যাঁ, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা হয়তো অনেক কিছু করছি, কিন্তু এত প্রয়োজন অনুযায়ী বলে নাম দিয়ে দুনিয়ার প্রতি এত বিভোর হয়ে না যাওয়া আমাদের উচিত যে যার কারণে আমরা আখিরাতকে ভুলে যাই। শিক্ষা নেওয়া উচিত কিছু আজকের আলোচনা থেকে। আলোচনা করছিলাম যে বিষয় নিয়ে, সেদিকে ফিরে আসা যাক। বনি ইসরায়েলের গোত্রা তারা এই যে ময়দানে থিয়াতে আযাবের মধ্যে গ্রেফতার এবং আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের জন্য খাবার আসছে, অনেক নিয়ামত আসছে। এবং পরে এটা তো খাবার নিয়ে আলোচনা হলো, পানি কোথা থেকে আসবে? তো পরে এটাও এসেছে কিতাবের মধ্যে, আমাদের হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার লাঠি মোবারক দিয়ে যখন পাথরের মধ্যে আঘাত করলেন, তো বারোটি পানির ফোয়ারা ঝর্ণা সৃষ্টি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তো বনি ইসরায়েল গোত্রের মধ্যে বিভিন্ন বারোটি বংশের তারা বিভক্ত ছিল। তো এক একটি বংশের জন্য এক একটি পানির ফোয়ারা আল্লাহ পাকের দয়ায় সৃষ্টি হয়ে গিয়েছিল। আল্লাহ পাকের কতই না নিয়ামত এবং আল্লাহ পাক কতই না শান ও মান দিয়েছে আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালামকে।
তো আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের নিয়ামত তারা সেই আযাব চলাকালীন অবস্থায় অনেক তারা পেয়েছিল। এক পর্যায়ে তারা যে আল্লাহ পাকের পক্ষ থেকে মান ও সালোয়া যে খাবার নিয়ামত পেত, এরপরে তারা কি বলবো দর্শক, এত নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে তারা পাওয়ার পরেও তারা একসময় তারা শাকসবজি খাওয়ার জন্য তারা দাবি করা শুরু করে দেয়। তো আল্লাহ পাকের আযাব চলতে থাকে, এমনকি চলতে চলতে একসময় তারা যখন বুঝতে পারে যে আসলেই আমরা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের যে আমাদেরকে আদেশ দিয়েছেন তার উপর আমল করা উচিত, এবং এক পর্যায়ে যখন এ বিষয়ে তাদের ধারণা হয়ে গেল যে আল্লাহ পাক যদি আমাদেরকে এই আযাব থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে আল্লাহ পাকের হুকুম হুকুম আমাদের পালন করতে হবে। তো আল্লাহ পাক তাদেরকে সে আযাব থেকে গ্রেফতার থেকে মুক্তির বলতে এরকম, তো আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, আপনারা যখন বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করবেন তখন আপনারা আপনার কওম জাতি যারা রয়েছে তাদেরকে বলবেন তারা যেন সকলে আদব সহকারে এখানে প্রবেশ করে এবং যে জিকির করা, আল্লাহ পাকের স্মরণ করা, এই বিষয়গুলো বললেন, আল্লাহ পাক আদেশ দিলেন। তো মুসা আলাইহিস সালাম এ দাওয়াতটা তার কওমের কাছে প্রকাশ করলেন এবং দিলেন এ নেকির দাওয়াত বিষয়টা, যে কীভাবে তাদের বাইতুল মুকাদ্দাসে হাজিরি উপস্থিত হওয়া প্রয়োজন। কারণ আল্লাহ পাকের ঘর এভাবে একটা এক কথা বলতে গেলে এমন একটা বরকতময় পবিত্র একটি স্থান যেটি রয়েছে, তো সেটাতে আল্লাহ পাক তাদেরকে আদেশ দিলেন যে তোমরা আদব সহকারে এখানে আসো। কিন্তু এই আযাব থেকে যেখানে তারা চল্লিশ বছর পর্যন্ত গ্রেফতার ছিল, সেখান থেকে যখন তারা বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছিল, আল্লাহ পাক বলেছেন আদব সহকারে যাওয়ার জন্য, আর নাউজবিল্লাহ নাউজবিল্লাহ তারা সেখানে প্রবেশ করার সময় নাফরমানি করা অবস্থায় টাট্টা এভাবে আল্লাহ পাক যে বলেছে আদব সহকারে প্রবেশ করার জন্য, তারা সেই জায়গার মধ্যে নাউজবিল্লাহ বেআদবিমূলক কাজকর্ম করা অবস্থার মধ্যে তারা বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করা শুরু করছিল করেছিল তারা। তো এক পর্যায়ে আল্লাহ পাকের আযাব এরকমই আসলো যে প্লেগ রোগ ভাইরাস, যেটা প্লেগ ভাইরাস এর মাধ্যমে যে ওই এক ঘন্টার মধ্যে প্রায় সত্তর হাজার বনি ইসরাইল তারা মারা গেল দরপর করতে করতে। আল্লাহ পাকের আযাব। আর আল্লাহ পাক বলে তোমরা আদব সহকারে এখানে প্রবেশ করো বাইতুল মুকাদ্দাসে, কিন্তু তারা বেআদবি করা অবস্থার মধ্যে প্রবেশ করেছিল, সাথে সাথে ঘন্টার মধ্যেই প্রায় সত্তর হাজার বনি ইসরাইল তারা দরপর করতে করতে ওই স্থানের মধ্যে তারা মারা গেল। তো আল্লাহ পাকের আসলে যা হুকুম দেওয়া হয় তা পালন করা, এবং আল্লাহ পাক যখন পাকড়াও কাউকে করেন তার অবস্থা কীরকম হতে পারে আল্লাহ তার রসুল ভালো জানেন। আমাদেরও একটু চিন্তা করা উচিত, আজকেও আমরাও আল্লাহ পাকের হুকুম কতটার উপর আমল করছি, কতটি কতটি এমন কাজকে আমরা যা ফরজ বলা হয়েছে তোমাদের জন্য করা ফরজ রয়েছে করতেই হবে, সেরকম কাজকে পর্যন্ত আমরা কতটা আজকে আমল করছি, বা আজকে আমরা হাসি ঠাট্টার নাম দিয়ে সময় নেই বলে আমরা আজকে ছেড়ে দিচ্ছি। হয়তো আযাব সরাসরি এখন দেওয়া হচ্ছে না। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় উসিলায় কিন্তু এরপরেও কি আমরা শিক্ষা এরকম ঘটনাগুলো থেকে কি নিই, নাকি বরঞ্চ শোনার মধ্যে থেকেই আমরা রয়ে যাই, আমলের মধ্যে কখনো আনি না? চিন্তা করা উচিত এরকম একটু যে বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো ওই স্থানের মধ্যে তারা এভাবে প্রায় সকলেই যেটা বললাম ঘন্টার মধ্যে এত প্রায় হাজার হাজার মানুষ ধরপড় করতে করতে মারা যাওয়া। এবং একটা বিষয় এটাও বলে রাখি, ওই গোত্রের জন্য যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এই যে প্লেগ রোগ বা মহামারী, এক কথা বলতে গেলে মহামারী, এটা তাদের জন্য আযাব ছিল। কিন্তু দেখেন আল্লাহ পাকের কত বড় দয়া, কত বড় দয়া তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকল নবীদের সর্দার, দোনো জাহানের মালিক ও মুক্তার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এর প্রতি আল্লাহ পাক কত দয়া করেছে, এর উম্মত আমাদের প্রতি আল্লাহ পাক কত দয়া করেছে। এই মহামারী আমাদের জন্য আযাব নয়, বরঞ্চ নিয়ামত স্বরূপ বানিয়ে দিয়েছে। যে হ্যাঁ, কিতাবের মধ্যে এটাও এসেছে যে মহামারীতে যারা মারা যান তারা শহীদের মর্যাদা পান। যে হ্যাঁ দর্শক, তো আল্লাহ পাক আমাদেরকে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে উম্মত হতে পেরেছি আমরা, তার শুকরিয়া আদায় করা উচিত এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমাদের অনুসরণ হওয়া উচিত। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। আচ্ছা, আপনাদেরকে এই ময়দানে তিয়াহ এর জিওগ্রাফিক্যাল ম্যাপ সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে মিশর এবং সিরিয়ার মধ্যখানে অবস্থিত, প্রায় আপনার টোয়েন্টি সেভেন মাইলস এরিয়া নিয়ে এই জায়গাটা রয়েছে, যেটি আমরা আজকে আমাদের আলোচ্য বিষয় ময়দানে তিয়াহ। তো দর্শক, আমরা আজকে ময়দানে তিয়াহ সম্পর্কে জানছিলাম এবং এটাকে ঘিরে যে ঘটনা, যে আযাব আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছিল সে সম্পর্কে আমাদের জানার সৌভাগ্য হয়েছে। তো পরে যে বাইতুল মুকাদ্দাস যেই ওই কওম ছিল তাদেরকে ধ্বংস করা এবং তাদেরকে যুদ্ধে পরাজিত করা, এটা আসলে আল্লাহ পাক ওই দুই যুবকের মধ্যে এক যুবক হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার মাধ্যমে, যে ইনাকে আল্লাহ পাক পরে ইনাকে নবুয়ত দান করেন। তো মুসা আলাইহিস সালাম এর ইন্তেকালে প্রায় চল্লিশ বছর অ্যাপ্রক্স ইনার পরে এই হযরত ইউশা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস তিনি বিজয় লাভ করেন। যুবক ভাই যে এই দুইজন, তাদের মাধ্যমে যে নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, তো আসলে আল্লাহ পাকের ইবাদত করার উপযুক্ত সময় হচ্ছে আসলে যুবক বয়সে, এবং এই যুবক বয়সে আমাদের উচিত নিজেকে গুনাহ থেকে পাক পবিত্র করার এবং আল্লাহ পাকের ইবাদত করার চেষ্টার মধ্যে লিপ্ত থাকা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শক, ময়দানে তিয়া নিয়ে আজকের প্রথম এপিসোডের মধ্যে আমাদের আলোচনা করার সৌভাগ্য হয়েছে, আর যেটার আমরা আলহামদুলিল্লাহ ময়দানে তিয়া এটি কোন স্থানে এটি রয়েছে, এটা সামারি যদি আমাদের অনুষ্ঠানে আজকে সংক্ষিপ্ত একটু যদি বলি, এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরায়েলকে ঘিরেই এই জায়গাটা, যেটা ঐতিহাসিক স্থান রয়েছে, হিস্টোরিক্যাল প্লেস রয়েছে আমাদের, সেটা ঘিরে রয়েছে। এবং কি আমাদের এখান থেকে যেটা মূল শিক্ষা যদি আমরা বলি, সেটা হচ্ছে আল্লাহ পাকের নবীর আদেশ পালন করা এবং আল্লাহ পাকের যা নিয়ামত দেয় শুকরিয়া জ্ঞাপন করা, যেটা বনি ইসরায়েলের গোত্রের মধ্যে একদমই ছিল না, যার কারণে তারা এই আযাবের মধ্যে গ্রেফতার হয়েছিল।
এবং আমাদের আজকে যদি আমরা নিজেদের আমলের দিকে তাকাই, আমরা কতটুকু নিয়ামত পেয়েছি এবং শুকরিয়া জ্ঞাপন আমাদের মধ্যে কতটুকু রয়েছে। যদি আমি বলি আজকেই আমাদের এই অনুষ্ঠানের এটাই মূল পয়েন্ট এবং আল্লাহ পাকের দরবারে দোয়া থাকবে আল্লাহ পাক যেন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করে। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখতে থাকুন Madani Channel Bangla. ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানের মধ্যে অন্য একটি হিস্টোরিক্যাল প্লেস নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত Madani Channel Bangla দেখার দাওয়াত রইল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।